ওই দেখে নাও, নদী লাগিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবার চলে এলাম একটা আজকে নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছ আমার অবস্থা কিরকম, ঘামে কি অবস্থা হয়েছে। এখন আছি আমি রায়পুরে, লোডে যাবো গা। তো লোডে যাই, দেখি কোথা কি কোথাকার কি লোড দিচ্ছে না দিচ্ছে দেখি। তা আমি এখন বর্তমানে ভাবছি বাড়ি যাবো গা, মানে আমাদের গ্রামের পাশে ফাংশন আছে, তো একটু ফাংশন দেখে আসি গা, ওই ভাবছি। তা রায়পুরে ওখানে ঝামেলা হয়ে গেছে, সেই ঝামেলাটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর হাওয়া চেকটা গ্রিসটা করে নিই, তারপর আমি বেরিয়ে যাবো এখান থেকে। এখন আমি চান করিনি বলে এই অবস্থা আমার। আর কি বলে, চলো বন্ধুরা, কথা বাড়াবো না, হাওয়া চেক গ্রিসটা করি। বাপরে, হাওয়া চেক গ্রিসটা করি নি বেরিয়ে যাবো। দেখি বাড়ি যাবো কানি, বাড়ি গিয়ে থাকে তারপর আসবো আবার। ফাংশনটা দেখে এখানে ফাংশনটা, আর এখানে ঝামেলাটা দেখাই তোমাদের এখানে। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ ওই লোকটা ঝামেলা করছিল এখানে। এখানে কারেন্ট মানে ইলেকট্রিকের লেগে ঝামেলা চলছে। আর ও একটু খেয়ে নিয়েছে বলেই দেখতে পাচ্ছ কিরকম লাটিয়ে বেড়াইছে, এমন অবস্থা, সোজাভাবে দাঁড়াইতেও পারছে না। ওই বাচ্চা ছেলেটার সাথে ঝামেলা করছে, বাচ্চা ছেলেটাকে মেরেছে বলছে। ওই যে বাচ্চা ছেলেটা দেখালাম না, লুকিয়ে গেল। আর বন্ধুরা, ঝামেলাটা এই জন্যেই, এই পোলটা ভেঙে গেছে সেই জন্যে কারেন্ট আসছে না এদিকে, সেই জন্যে আরও ঝামেলা। তো চলো খেয়ে আসি আগে। বন্ধুরা, ফাইনালি আমি খেয়ে চলে এলাম। আর গাড়িতে গ্রিসটা করি, গ্রিস করছে অলরেডি, তার লেগে না। দেখতে পাচ্ছি মিস্ত্রি ফাঁকে ঢুকে গেছে, মিস্ত্রি ফাঁকে ঢুকে আছে এখন, মানে গ্রিজ করছে। আর গাড়িতে মোটামুটি 8-10 দিন হয়ে গেল আমার গ্রিজ করা হয়নি, সেই জন্য গ্রিজটা করে নিই। আর দেখতে পাচ্ছ বৃষ্টিতে কি অবস্থা হচ্ছে গাড়ির, আমার গাড়ি চিনতে পারছে না, এমন অবস্থা। আর গ্রিজ করা কিন্তু কষ্টেরই কাজ বটে, খুবই ফাঁকে ফুঁকে ঢুকে কিন্তু কাজ করতে হয়। আর গাড়ি হাল দেখে আমাকে মজা লাগছে। গাড়িটাতে কি বলে অনেকদিন ধরে ধুলাই করাও হয় না, এমন পজিশন হয়ে গেছে। কত কাদা লেগে আছে দেখতে পেয়েছো। ভিতরটা দেখো কি অবস্থা হয়ে রয়েছে। এই যে কে কোন ইঞ্জিনিয়ারে তৈরি করেছে বলা মুশকিল, কীভাবে তৈরি করেছে দেখে নাও। কতগুলো হাওয়া ট্যাঙ্কি দেখে নাও কেবল গাড়িতে, ট্রেনের মতন বড় বড় হাওয়া ট্যাঙ্কি দিয়ে দিয়েছে গাড়িতে।
আর ওপরেও গ্রিজ করতে হবে, ওই যে পিনগুলো আছে ওতেও কিন্তু গ্রিজ করতে হয় প্রতিনিয়ত আমাদেরকে। তাও আমার এইবারে গ্রিজ করতে দেরি হয়ে গেল, প্রায় 8-10 দিন লেগে গেল গ্রিজ করতে। সময় পাই না, সময় পাই না, নিয়ে গ্রিজটা করা হয় না। যা হোক আজকে সময় পেয়েছি না, লাগিয়ে দিলাম। তো কি অবস্থা হয়েছে দেখতে পেয়েছো গাড়ির। মিস্ত্রি কত রিস্কে কাজ করছে দেখতে পেয়েছো তোমরা, খুবই রিস্কে কাজ করে কিন্তু এনারা। আর গাড়িতে কি বলে হাওয়া ট্যাঙ্কির শেষ নাই। এই সাইডেও কত বড় হাওয়া ট্যাঙ্কি দিয়েছে দেখে নাও, মনে হচ্ছে রেলের মতো একদম বিশাল হাওয়া ট্যাঙ্কি। আর গাড়িতে কিন্তু লিফট নেমে আছে আমার এখনো। আমাকে গাড়ি দেখেই মজা লাগছে, গাড়ির এমন অবস্থা হয়ে রয়েছে কাদাতে। আরে কি করবো, কিছু তো করার নাই। চলো বন্ধু, এই ছেলেটাকে মেরেছে একটু, বাচ্চা ছেলেটাকে, কি বলবো, ওই হাতে মেরেছে, হাতটা দেখাচ্ছে দেখতে পেয়েছো, কি বলবো আর কিছু করার নাই। বন্ধুরা ফাইনালি ওখান থেকে বেরিয়ে চলে এলাম। দেখতে পেয়েছো এখানে কি বলে ব্রিজের মধ্যে গাড়িটাকে জোর জবরদস্তি ঢুকিয়ে দিলি, নিয়ে রাস্তার মধ্যে জাম করে দিলি ট্রেলারটা। আমি ঢুকে গেছি অলরেডি, সেখান থেকে জোর জবরদস্তি ঢুকিয়ে দিলি। নিয়ে কি বলবে, পিছনে একটা গাড়ি বলছে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তা কি করবো, বিপদ আপদ বলে গাড়িটাকে আমি ব্যাকে দিছি, কিছু তো উপায় তো নাই। আর এগুলো সে মানুষের মতো কাজ লয়, জোর জবরদস্তি ঢুকিয়ে দিলি। এই ঝামেলা আমাকে ভালো লাগে না, মনে হচ্ছে পাহাড় যাবোই না আজকে আমি। তো বন্ধুরা এখান থেকে বাড়ি যাবো আমি, চলো আর যাবো না এখান থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছি আমার বাইক চলে এসছে, আমি বাইকে করে বাড়ি যাবো গা। আমি এনাকে বললাম যে বাইকটা নিয়ে আয়, নিয়ে বাইকটা নিয়ে এলো, আমার পাম্পে রাখা ছিল, তা নতুন হয়ে রয়েছে মনে হয়েছে, বৃষ্টিতে একটু ভিজেছে সেই জন্য নতুন হয়ে রয়েছে দেখতে পেয়েছো। আর গাড়ি কীরকম চাপ, প্রতিনিয়ত এত গাড়ি ঢুকছে বলার বাইরে, মাথা খারাপ হয়েছে। আর এইখানটা একটু খারাপ বলে ভয় লাগছে, এখানে চাকা রোল করছে, সেই জন্য ও বলছে তাড়াতাড়ি বেরিয়ে চলো, বেরিয়ে চলো এখান থেকে, চাকা রোল করতে লাগছে। বন্ধুরা যেখানে আমি আসবো বলছিলাম তোমাদেরকে যে ফাংশন দেখতে আসবো, সরস্বতী পুজোর ফাংশন আজকে অনুষ্ঠিত হচ্ছে, দেখতে পেয়েছে এইও। তো ফাংশন দেখতে চলে এলাম ফাইনালি বন্ধুদের সঙ্গে। আর এখানে খুব জোরতাল গান হচ্ছে, তো তোমাদেরকে একটু গান ড্যান্স নাচ সব আমি একটু দেখাই। তো চলো বন্ধুরা।
अरे रे मैं तो गया रे, दिल भी गया रे। अरे रे मैं तो गया रे, दिल भी गया रे। अरे रे मैं तो गया रे, दिल भी गया रे। अरे टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या है, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। शीशे की उम्र प्यार की आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। हम अपने लिए जीते हैं, हमको जहां से क्या, हम खून जिगर पीते हैं, हमको जहां से क्या। हम अपने लिए जीते हैं, हमको जहां से क्या, हम खून जिगर पीते हैं, हमको जहां से क्या। एक रात की होती है सदा, उसकी है याद क्या, शीशे की उम्र प्यार की आखिर बिसात क्या। टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या है, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। किसी की होकर मार जो दुनिया को ठोकर, तुझको नहीं है भरोसा कोई, इसकी है याद क्या। शीशे की उम्र प्यार की आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या है, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। ओ, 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 কোথায় ছিলি আর দুষ্টু ছেলে, লুকিয়ে এতকাল? হঠাৎ এসে চমকে দিলি, এই কি তোমার চাল? কোথায় ছিলি আর দুষ্টু ছেলে, লুকিয়ে এতকাল? হঠাৎ এসে চমকে দিলি, এই কি তোমার চাল? সুন্দর হাসি তোমার চাই গো মরে যায়, সুন্দর হাসি তোমার চাই গো মরে যায়, সকলকেই ভালোবাসি তোমাকে চাই। বাবা, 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 আরে বাবা, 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 বাবা।
গানা, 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 গানা।
আমাদের অনুষ্ঠান শেষ হয় নাই। যারা ওকে ওকে।
কোনো অসুবিধার কারণে একটা সাপ ঢুকেছিল, সাপটা বার করে।
বন্ধুরা, এই যে কিছু ফ্যানদের সঙ্গে দেখা, মেলাতে দেখা হয়ে গেল ফ্যানদের সঙ্গে।
লাইক করো খুব বড় ভালোবাসা দাও আশিকদাকে।
চলো, এটা আমাদের ডুয়েট গানের পর্বে লাস্ট ডান্স দিয়ে শেষ করবো আমরা। ডান্স দিয়ে শেষ করবো। শ্যাম্পু করা চুল।
কমেন্ট করবা সবাই। সবাই বেশি বেশি কমেন্ট করবে।
বন্ধুরা, ফাইনালি অনুষ্ঠান থেকে বাড়ি চলে এলাম। এবার চলো কাজে বেরিয়ে যাবে। আর এই ডন নাচছে দেখতে পেছো, আমার সাথে যাবার লেগে কাঁদছিল, কিন্তু আমি নিয়ে যাইনি। বাড়িতে এসে একটু গান লাগিয়ে দিয়েছি, সেই জন্য ও ডান্স দিচ্ছে। তো চলো, এখানে সময় পাই না, চলো কাজে জায়গা। বন্ধুরা, ফাইনালি আমি ডিউটিতে চলে এসেছি। রাত্রে এসেছিলাম নিয়ে প্রচণ্ড আলা মারা ছিলাম, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। গ্রামের রাস্তায় যে রাস্তায় খালি হবে সেই রাস্তায় আমি এই মাত্র উঠলাম। তো রাস্তা দেখতে পাচ্ছ, সিঙ্গেল রাস্তার মধ্যে যাচ্ছি গ্রামের ভিতরে। দিনের বেলা হলে প্রচুর ঝামেলা হতো এই রাস্তায়, রাত্রে বলে ফ্রিতে ঢুকে যাচ্ছি, কোনো অসুবিধা হয় না অতটা। আর দিনের বেলাতে কিন্তু প্রচুর, তোমরা তো জানো ভালো করে, এই রাস্তায় দেখতে পেছো আমার গাড়িটাই একদম সেম সেম যাচ্ছে, বাইক পেরোনোর রাস্তা নাই, এমন অবস্থা। আর আমি কাজল শেখের গ্রাম পেরিয়ে চলে এসেছি। এই গ্রামের নামটা আমি অতটা জানি না। আর এইখানে কোথায় খালি হবে বলছে আমাকে, পার্টি আছে আমার সঙ্গে। তো দেখি কতক্ষণ আসছে আবার পার্টি, ওটাই চিন্তার বিষয়। এইখানেই দাঁড়িয়ে গেলাম আমি ফাইনালি। আর এই যে গাড়ি দেখে নাও আমার, লাইটগুলো মানে অনেকটা লাইট কেটে গেছে, অনেক লাইট লাগাইতে হবে। আর এই বন্ধুরা, এই বাড়িটা আমার কিন্তু খুবই চয়েস হয়েছে, দেখে নাও, বুদ্ধি আছে মানতে হবে, নিচে জায়গা নেই, ওপরে ই করে নিয়েছে বেশু। এই যে ছোট বড় হোটেল। বন্ধুরা, ফাইনালি আমি খালি করে চলে এলাম, এই যে খাবার খাবো। আমি তোমাদেরকে বরাবর বলেছি, আমি কিন্তু ছোট হোটেলে খাই বেশি, বড় হোটেল আমার পছন্দ নয়। আর এই যে হোটেলটা দেখতে পেয়েছো, এই হোটেলে খাবো আমি। তা আমাদের খাবার দিয়ে দিয়েছে রেডি, খাবার খেতে শুরু করি এবার। ভাজা, আলু ভাজা যদি খাবো আমি, আলু ভাজা বেশি পছন্দ করি আমি, তার লেগে না। আর বন্ধুরা, একটা ভুল হয়ে গেছিল, সেটা হচ্ছে আমি ফোন ফেলিয়ে দিয়ে চলে গেছিলাম। আমি গাড়িতে চেপে আমার ওই কি বলে অনেকটা দূর যেয়ে আমার মনে পড়ছে, আমি কিন্তু দুটোই ফোনই ফেলে চলে যাই আমি। কি বলবে, আমি অনেকটা দূর চলে গেছিলাম, আবার কিন্তু আমি দৌড়ে এলাম।
বন্ধুরা, রাত্রে কালকে আমি ঘুমিয়ে গেছিলাম, নিয়ে ফার্স্ট সকালেই দেখতে পেয়েছি এরকম মর্মান্তিক দুর্ঘটনা দেখতে পেয়েছো। হয়তো ড্রাইভার ঘুমিয়ে গেছে হতে পারে, কিন্তু আমার জানা নেই। তা আমি চলো কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কি অবস্থা হয়ে রয়েছে গাড়িটা, একদম কিভাবে নামিয়েছে দেখে নাও। কিন্তু গাড়িটা পাল্টি খায়নি, মানে একদম গাছের মাঝে লেগে গেছে, চারিদিকে গাছের মাঝে। খুবই কিন্তু কি বলে ডেঞ্জারাস অবস্থা। কিন্তু যা হোক ড্রাইভারও বেঁচে গেছে এবং মালিকও বেঁচে গেছে, গাড়িটার এমন কিছু ক্ষতি হয়নি, হালকার মধ্যেই চলে গেছি। ড্রাইভার ঘুমিয়ে গেছিলো। আর গাছ না থাকলে কিন্তু কি বলে একদম মাঠে নামিয়ে দিত কিন্তু। ওই আমার গাড়ি আগে, গাড়িটা পিছন দিকে তুললেই কিন্তু উঠে যাবে, অসুবিধা নেই। আর গাড়িটা দেখতে পেয়েছে, দেখতে পেলে সামনে দিকে সেরকম কিন্তু ক্ষতি হয়নি। তোমাদেরকে আবার আমি সামনে গিয়ে দেখাবো, সেরকম কিন্তু গাড়িটার ক্ষতি হয়নি, পিছন দিকে তুললেই উঠে যাবে, অসুবিধা নাই। এইও দেখালাম, সামনে থেকে সেরকম ক্ষতি হয়নি। এবার আমি মাঠে নেমে দেখতে পাচ্ছি না কি অবস্থা হয়ে রয়েছে, আমাকেও বেরোতে হবে গা তাড়াতাড়ি। তো এইগুলো সেই ঘুমানোর দোষ, কি বলবে আর বলো, ঘুমিয়ে গেলে যা হয়। আর এইও চলে এসছে আমার ভাইপো 6279। আমি কিন্তু সামনেই দাঁড়িয়ে আছি, আমাকে খেয়াল করেনি মনে হয়, ও খালি করে চলে এলো। তো চলো বন্ধুরা যাই, এখান থেকে বেরিয়ে যাই, আর দেরি করবো না, চলো। বন্ধুরা এত ঘুমাচ্ছি তাও ঘুম ছাড়ছে না, দেখতে পাচ্ছি কি পজিশন হয়ে রয়েছে। এখন আছি আমি বর্তমানে আমোদপুরে। এখানে তা আমোদপুরে কি বলে আজ থেকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টার্ট, নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, হয়তো দেখে নাও নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে। হয় ভটভটি, একটা ভটভটি দাঁড়িয়ে আছে সামনে, তার পিছনে একটা চার চাকা দাঁড়িয়ে আছে। তা আমার তো 16 চাকা, বুঝতেই পারছো, কিছু করার নেই, আমাকে তো থাকতেই হবে। তো কতক্ষণ থাকি দেখা যাক বন্ধুরা। বন্ধুরা আমি কি বলে কতক্ষণ ছাড়ছে সেটা দেখা যাক, আবার চিন্তার বিষয়, দাঁড়িয়ে থাকি। আর কালকে যে অনুষ্ঠান দেখতে গেলাম, অনেক পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলো আর হলো, অনেক মিস করছি। আর কি বলে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু ছিল, দেখা হলো আর ছবি তুললাম আর করলাম, খুবই ভালো লাগলো আমাকে। আর যে জায়গায় দেখছি অবশ্য তার লেগে তোমাদের ভালোবাসা পেয়েছি, অবশ্য অনেক ভালোবাসা দিছো আমাকে। বিশেষ করে কি বলে বাপ্পাদা, অরিন্দম দা, দীপ সাহা, আরও কি বলে গো সৈকত দা, অনেকে আছে আমাকে অনেক সাপোর্ট করে, তার লেগে না তোমরা ভালোবাসা দিচ্ছ বলে এই মানে এগিয়ে যাচ্ছি। আর প্রথমে যখন আমি কাজটা মানে এই ক্যামেরা শুরু করি বা আমি ভিডিও করা শুরু করি, তখনও কিন্তু আমাকে অনেকে অনেক রকম বলেছে, খ্যাপা লালা, আর তো মানে ভাষা খারাপ তো করতে পারছি না, বুঝতেই পারছো কি বলতে চাইছি আমি। অনেকে অনেক রকম কথা বলেছে, আমি কিন্তু কারোর কথায় কান দিইনি। আমি কিন্তু নিজের মানে লক্ষ্যতে টার্গেটে এগিয়ে চলেছি আমি, ওসব শুনতে দিলে হবে না।
তা অবশ্য আমি আজকে মোটামুটি তাও মানে অনেক যা দিয়েছে মেলায়, তার লেগে লয়, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি মেলায়, এর থেকে বেশি কিছু চাই না। আর তোমরা যেখানে যাই সেখানে তো অনেক ভালোবাসা পাই আমি অবশ্য, অনেক জায়গায় তো অনেক ফ্যান থাকে, মানে সাবস্ক্রাইবার থাকে, ফ্যান বলা ভুল, আমি অত বড় মানে মানুষ নয় যে ফ্যান বলবো বা কিছু। আর এখন কালকে অনুষ্ঠানটা দেখলাম, মোটামুটি ভালোই হইলো, ভালোই লাগলো। তোমাদেরকেও একটু শেয়ার করলাম, মানে অতটা তুলে ধরিনি, অল্পর মধ্যে কিছুটা তুলে ধরলাম। নাচ গান ঝামেলা, আর অনুষ্ঠানের মধ্যে একটু ঝামেলা না হলেও ভালো লাগে না। আমি ঝামেলা মানে ভিডিও ক্যামেরা করলে তো কেউ যদি দেখে কেলাবে, সেই জন্য যতটা পেরেছি অল্পর মধ্যে করেছি বন্ধুরা। মানে বেশি করলে জানো তো ভালো করেই কেলাবে। আর আমার মানে ঘুম ঘুম ভাব লাগছে এখন। আর এই আমার পাইলট এখনো ঘুমিয়ে আছে, 9:30 বেজে গেল এখনো। আর সকালে ঘুমিয়েছে তার লেগে না, 7টার সময় আমি গাড়ি দিলাম। আর তোমরা এইভাবে সাপোর্ট করো বন্ধুরা, যতটা পারি এগিয়ে যাব, ভালোবাসা দিও। আর চেষ্টা করব ভালো কিছু করার। আমি চেষ্টা করি অবশ্য, তার লেগে না, সবসময় চেষ্টা করি আর নিজের জানে পরাণে চেষ্টা করি। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তারা ভালো করে দিও। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা এই স্কুলে কলেজে পড়ছো তারা কিন্তু মানে পড়ালেখা ছেড়ো না, পড়ালেখার মতন কিন্তু জীবন নাই। এখন বন্ধু বান্ধব অনেক কিছু আছে, তুমি যতটা বয়সে বড় হবে ততটা আস্তে আস্তে বন্ধু আর সব কমে যাবে। কিন্তু আজকে যেমন ধরলাম আমরা সেই কি বলে সপ্তাহ পর হয়তো 10 দিন পরে একদিন দেখা হয়, তাও বাড়িতে গিয়ে সময়টা কাটিয়ে দিই, মানে বন্ধু মানে আর অতটা বন্ধু বন্ধু মানে করবে সময় পাই না। তো তোমরা এখন মানে বন্ধুর সঙ্গে সময় কাটাইও, ভালো করে থেকো। বন্ধু ভালো হয় খারাপ হয়, তো তোমাদেরকে আমার বন্ধুর কাহিনী শুনাবো একদিন, অন্যদিন একদিন শুনাবো। আমার অনেক বন্ধু ছিল আর ছিল, আর আমার কি বলে লাইফে যা হিস্টোরি আছে তাতে একটা ফিল্ম হয়ে যাবে। আমি খালি হাতে চেন্নাই চলে গেছিলাম, তো হিস্ট্রিটা তোমাদেরকে পরে শোনাবো। তো চলো বন্ধুরা, ভিডিও বড় করবো না, bye, love you all friend, love you.